তাদের স্কিলগুলো শিখছে। প্রায় 40 মিলিয়ন প্লাস লার্নার যারা অ্যাক্টিভলি এখান থেকে কোর্স করতেছে এবং 8 মিলিয়ন প্লাস গ্র্যাজুয়েটেড এবং 193 কান্ট্রির মানুষ এই প্ল্যাটফর্মটা ব্যবহার করে তাদের কোর্স অর্জন করছে। যেহেতু হাজার হাজার, আলাইকুম, জুম্মা মুবারক সবাইকে। যদি বলি এই ভিডিওটা দেখার পরে আপনার হাজার হাজার টাকা সেভ হয়ে যাবে, আপনি কি বিশ্বাস করবেন? এখন ফ্রিল্যান্সিং এর দিকে সবাই ঝুঁকছে, তাই অনেক তাবিজ বিক্রেতা আছে যারা তাদের তাবিজ বিক্রি করার জন্য বিভিন্ন অ্যাপ্রোজাল দিয়ে স্টুডেন্টদেরকে তাদের কোর্সে ভর্তি করাচ্ছে। কিন্তু আন্তর্জাতিক পর্যায়ে এমন কিছু ওয়েবসাইট আছে যেগুলো সেই কোর্সগুলোকে সম্পূর্ণ ফ্রি করে রেখেছে। আজকের এই ভিডিওতে সেই একটা ওয়েবসাইটে টোটাল ভিজিট সহ আপনাদের দেখাবো কিভাবে আপনি আপনার ড্রিম স্কিল অর্জন করতে পারবেন। আপনাদের গুগলটা ওপেন করে নিতে হবে, আপনাদের গুগলে সার্চ করতে হবে এলিসন, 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 এলিসন লিখে সার্চ করার পরে আপনাদের সামনে যে একটা ওয়েবসাইট আসবে, Alison.com লিখে সার্চ করার পরে আপনাদের সামনে প্রথম যে ওয়েবসাইটটা আসবে আপনারা জাস্ট সেটার মাঝে একটা ক্লিক করবেন। পরে আপনাদের সামনে একটা ইন্টারফেস শো করবে। আমি উপরে স্ক্রিনে দেখাচ্ছি, আপনারাও স্ক্রিনে দেখবেন এরকম একটা ইন্টারফেস শো করবে। এখন আপনি একটু নিচে স্ক্রল করে পরে দেখতে পারবেন যে এখানে কতজন স্টুডেন্ট এখন তাদের স্কিলগুলো শিখছে। প্রায় 40 মিলিয়ন প্লাস লার্নার যারা অ্যাক্টিভলি এখান থেকে কোর্স করতেছে এবং 8 মিলিয়ন প্লাস গ্র্যাজুয়েটেড এবং 193 কান্ট্রির মানুষ এই প্ল্যাটফর্মটা ব্যবহার করে তাদের কোর্স অর্জন করছে। যেহেতু হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এই ওয়েবসাইট থেকে কোর্স করছে, তাহলে অবশ্যই ওয়েবসাইটটা খুব ভালো এবং সেটা থেকে সত্যি কিছু না কিছু স্কিল অর্জন করা যায়। এখানে আপনি সকল ধরনের কোর্স খুঁজে পাবেন, IT sector থেকে শুরু করে ল্যাঙ্গুয়েজ ম্যানেজমেন্ট, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি, সব এভরিথিং সবকিছু পাওয়া যায় এই একটা ওয়েবসাইটে। আপনি জাস্ট Alison.com লিখে সার্চ করবেন। আপনি সার্চ বারে যেই কোর্সটা আপনি শিখতে চান এখানে শুধু সেটা সার্চ করবেন। আমি এআই নিয়ে অনেক ইন্টারেস্টিং, তাই আমি এখানে আর্টিফিশিয়াল লিখছি। আপনি যেই কোর্স বা আপনি যেটার মাঝে ইন্টারেস্টেড সেইটা আপনি এখানে লিখতে পারবেন। তো এখানে আমি আর্টিফিশিয়াল, এই যে আর্টিফিশিয়াল লেখার সাথে সাথে আপনি দেখেন এখানে অনেকগুলো কোর্স চলে আসছে। তো এখানে আপনি জাস্ট আপনার আর্টিফিশিয়াল, এই যে দেখেন ফ্রি অনলাইন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি, এখানে free online artificial intelligence AI course, এখান থেকে আপনি দেখেন যে 82টা ফ্রি কোর্স অ্যাভেলেবেল আছে। যেই ফ্রি কোর্সে আপনি কোর্স কমপ্লিট করলে এখান থেকে আপনি সার্টিফিকেটও পাবেন। তো এই যে এখান থেকে আপনি শুরু করবেন যে আপনার যেই মানে যেই যার ক্লাস আপনার ভালো লাগে, আপনি জাস্ট এখান থেকে একটা ক্লাস স্টার্ট করা শুরু করবেন। আপনার যেই লেকচারার ক্লাস ভালো লাগে আপনি জাস্ট তারই ক্লাস আপনি এখান থেকে শুরু করতে পারবেন। শুধু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি না, আমি যদি একটু আপনাদের দেখাই তাহলে দেখতে পারবেন যে ভিডিও এডিটিং এর লেখার সাথে সাথে ভিডিও এডিটিং কোর্স আছে। আপনি জাস্ট একটা ক্লিক করে তো এই যে ভিডিও এডিটিং এর অনেকগুলো কোর্স আছে, এই যে সার্টিফিকেট সহ কোর্স আছে। আপনি জাস্ট এখান থেকে ভিডিও এডিটিং এর কোর্স করতে পারবেন। আপনার যেই অ্যাপ্লিকেশনে বা আপনার যেই সফটওয়্যারে আপনি কোর্স করতে চান সব সফটওয়্যারের কোর্স এখানে অ্যাভেলেবেল আছে। তো আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং যদি ভিডিওটা ইনফরমেটিভ হয়ে থাকে এবং যদি মনে করেন যে আপনার এই প্ল্যাটফর্মে ঢুকে কোনো একটা স্কিল শেখা দরকার, তাহলে অবশ্যই একবার হলেও এই প্ল্যাটফর্মটা ভিজিট করবেন। প্ল্যাটফর্মটা হচ্ছে Alison.com, যেখান থেকে আপনি আপনার ড্রিম স্কিল অর্জন করতে পারবেন কোনো টাকা খরচ ছাড়াই, কোনো টাকা এক